কখনো অন্যের নৌকা ছেদ করতে যাবেন না, বরং নিজের নৌকা রিপেয়ার করুন। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ সমুদ্রকে অনেক বড় করে তৈরি করেছেন, যেখানে আপনি একটা নৌকা নিয়ে ইজিলি চলতে পারবেন। অন্যকে ক্ষতি করে, অন্যকে পিছন থেকে টেনে ধরে, অন্যের কোনো সম্ভাবনাকে নষ্ট করে দিয়ে মনে রাখবেন আপনার কোনো লাভ হবে না। রেদার আপনার রিজিকে যা আছে, আপনার ভাগ্যে যা আছে, আপনি সেটাই পাবেন। তার ক্ষতি না হোক, কিন্তু আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে। আপনার না বোঝার আগেই ক্ষতি হয়ে যাবে, নিজের অজান্তেই ক্ষতি হয়ে যাবে, যেটা কখনো কোনো কিছু দিয়ে আপনি পূরণ করতে পারবেন না। রেদার আপনার কোথায় কমতি আছে, কোথায় ঘাটতি আছে যোগ্যতার, সেটাকে আপনি রিপেয়ার করুন এবং আপনার পথ চলা সামনের দিকে এগিয়ে নিয়ে যান। অন্যকে সামনের থেকে পিছনের দিকে টেনে নিয়ে এসে তাকে থামিয়ে দিতে পারবেন, কিন্তু তার রিজিককে থামিয়ে